তানিয়া পারভিন কিন্তু বারাসাত না বসিরহাটে বহুদিন ছিল, একুশ বছর একটা মেয়ে, তার সাথে এখন বাংলাদেশ এবং লস্কর তৈবার সাথে পর্যন্ত যুক্ত পাওয়া গিয়েছিল। টোটাল তিরিশ জন অ্যারেস্ট হয়েছে। তার মধ্যে যা এভিডেন্স এসছে, আপনি জানেন যে উনিশ জনের এগেনস্টে কিন্তু চার্জশিট দেওয়া হয়েছে এবং চার্জশিট না, তাদের শাস্তিও বোধহয় হয়ে গেছে। তার মধ্যে দুটি মেয়ে যারা বাংলাদেশ থেকে এসছে, আর সে কিন্তু ইনস্ট্যান্টলি গুলি খাই খেয়েছিল এবং with a very precarious injury got admitted in the hospital. High court যে সমস্ত রিমার্কগুলো পাস করেছে, এটা কিন্তু বাঙালি হিসাবে আমাদের সত্যি দ্বিধাহীন কণ্ঠে বলি, আমাদের লজ্জা হয়। লজ্জা হয় এই কারণেই লজ্জা হয় যে পুলিশ কি আজকে কাজ করছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি অনুব্রত মণ্ডল জেল খাটছে তার পাপের শাস্তি, তার মেয়েটা, তার মেয়ে মাহারা মেয়েটা পর্যন্ত আজকে তিহার জেলে পচে যাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসছে, আর্মস অ্যামুনেশন, এগুলো যদি বাইরে ফায়ারিং হতো, আপনি বলুন কতজন মিত্র।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ব্যাঙ্গালোরের বিস্ফোরণ কাণ্ডে বাংলা থেকে ধরা পড়ল দুই জঙ্গি। উল্লেখযোগ্য বিষয়, এই বাংলাতেই নাকি তারা ছিলেন এক মাসের বেশি সময়। চাঁদনি চক থেকে সিম কিনেছেন, হোটেলে ছিলেন কলকাতায়, দীঘায় গেছেন, তবুও এক মাস ধরে এই বাংলায় অবাধ বিচরণের পর অবশেষে NIA-র হাতে গ্রেফতার হলেন এই দুই জঙ্গি। বাংলার আইন শৃঙ্খলা সুরক্ষা নিয়ে প্রশ্ন নিঃসন্দেহে উঠেছে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন প্রাক্তন পুলিশ কর্তা Arindam Acharya. স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এক মাস ধরে অবাধ বিচরণের পর NIA-র হাতে ধরা পড়লো এই দুই জঙ্গি। বাংলা কতটা সুরক্ষিত, কিভাবে দেখছেন এই পুরো বিষয়টা?
দেখুন, এ প্রথম যদি এ কথাটা বলতে হয় তাহলে আপনাকে NIA বলতে সাধারণ মানুষ বোধহয় অনেকে জানেন যে যে National Investigation Agency, National Investigation Agency Act বলে একটা অ্যাক্ট আছে, যে অ্যাক্টটা দু হাজার আট সালে কিন্তু স্টার্ট হয়েছিল, পরবর্তীকালে কিন্তু এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। এটা মূলত সন্ত্রাসবাদীদের এগেনস্টে অ্যাকশন নেওয়ার জন্য। কিন্তু ভারতে দীর্ঘদিন ধরে একটা অদ্ভুত যে জিনিসটা চলছে সেটা হচ্ছে অনুপ্রবেশের মাধ্যমে বিনা রক্তপাতে ভারত দখলের যে একটা গভীর চক্রান্ত, সেই চক্রান্ত দীর্ঘদিন ধরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা ওয়েস্ট বেঙ্গল শুধু বললে হবে না, আমরা কেরালাকেও বলবো। সম্প্রতি উত্তরপ্রদেশে যে রেডটা হয়েছে আপনি জানেন। এ প্রসঙ্গে প্রথম আমাদের বাংলা, যারা আমরা বাংলা অধিবাসী, আমাদের দৃষ্টি খুলে গেছে খাগড়াগড়। দু হাজার বারোতে যে খাগড়াগড়ে যে ভয়ঙ্কর বিস্ফোরিত হয়েছিল এবং তাতে আপনারা জানেন মানুষের মৃত্যু। এবং তানিয়া পারভিনটা কে, কারণ আমি খুব ভালো জানি এ ব্যাপারটা। তানিয়া পারভিন কিন্তু বারাসাত না বসিরহাটে বহুদিন ছিল, একুশ বছর একটা মেয়ে, তার সাথে এখন বাংলাদেশ এবং লস্কর তৈবার সাথে পর্যন্ত যুক্ত পাওয়া গিয়েছিল। কিন্তু প্রথম সিআইডি এবং এসটিএফ যে তদন্তটা করে, আমি দ্বিধা বলতে পারি যদি ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিকে না দেওয়া হতো তাহলে কিন্তু এই বাংলা তথা ভারতের মানুষ জানতে পারতো না যে ভয়ঙ্কর চক্রান্ত এই বাংলায় কিভাবে এসে ঢুকেছে। কেন আপনাকে বলছি, টোটাল তিরিশ জন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে যা এভিডেন্স এসছে আপনি জানেন যে উনিশ জনের এগেনস্টে কিন্তু চার্জশিট দেওয়া হয়েছে, এবং চার্জশিট না, তাদের শাস্তিও বোধহয় হয়ে গেছে। তার মধ্যে দুটি মেয়ে যারা বাংলাদেশ থেকে এসছে। পরবর্তীকালে আমরা দেখলাম সুন ইনসিডেন্ট টুক প্লেস, আমরা কিন্তু হরিদেবপুর দেখলাম, আনন্দপুর দেখলাম, বিভিন্ন জায়গায় ইট স্প্রেড লাইক ফ্লেম। কেন? এখানে যেভাবে নাকি যে ফ্রি অ্যাক্সেসটা পাচ্ছে, ফ্রি অ্যাক্সেস, দেখুন একটা ডাকাত যখন ডাকাতি করে তার আগে নেকি করে যে আমি কোথায় যাব, ভালোভাবে শেল্টার দেবো। এই যে ফ্রি অ্যাক্সেসটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এবং আমার খুব খারাপ লাগে, আপনারা বোধহয় জানেন নিউ টাউনের ঘটনা, এই ভিল্লার গ্যাংটা যেটা হয়েছিল, আপনাদের কি মনে আছে? পাঞ্জাবে দুজন কনস্টেবলকে গুলি করে মেরেছিল, এবং তারা ওখান থেকে নিউ টাউনে একটা পার্টিকুলার জায়গায় আট থেকে দশ দিন না বারো দিন পর্যন্ত দে কেপ্ট কনসিল্ড। এবং আজকে জ্যাকের মাধ্যমে, আমি বলছি জ্যাক এবং ইউপি পুলিশ, ওদের জ্যাকের মাধ্যমে কিন্তু টাইম টু টাইম আমাদের ক্যালকাটা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে কিন্তু জানিয়ে আসছিল যে তাদের গতিবিধিটা কোথায়। আপনি ভাবুন তো, যে এসটিএফের যে পুলিশ ইন্সপেক্টর আজকে গিয়ে এই after getting this information, creditable information I will say, আর সে কিন্তু ইনস্ট্যান্টলি গুলি খাই খেয়েছিল, এবং সে কিন্তু সে শুধু মানে with a very precarious injury got admitted in the hospital. আমার প্রশ্নটা হচ্ছে, আজকে যদি ওই এসটিএফ যদি ওখানে না ঢুকতো, যে আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসছে, আর্মস অ্যামুনেশন, এগুলো যদি বাইরে ফায়ারিং হতো, আপনি বলুন কতজন মৃত্যু। আপনাদেরকে একটা জিনিস বলে দিই, এই যে বাঙ্গালুরুতে যে ঘটনাটা আপনারা দেখছেন, আপনাকে মনে রাখতে হবে ওখানে কিন্তু এক তারিখের ঘটনা, এবং ওখানে কিন্তু কেউ মারা যায়নি, দশজন কিন্তু দে সাস্টেন ইঞ্জুরি, কিন্তু এক তারিখের ঘটনা তিন তারিখেই কিন্তু এনআইএ নিয়ে নিয়েছে। আর আমাদের এখানে it is disgraceful যে আমাদের এখান থেকে কিন্তু আজকে এনআইএকে দিতে হলে হাইকোর্টে অর্ডার দিতে হচ্ছে, যেটা আমাদের ভূপতিনগরেও দেখুন বিভিন্ন জায়গায়। আমি আপনাকে বলবো যে আমি অন্যান্য কথা বলবো না, হাইকোর্ট যে সমস্ত রিমার্কগুলো পাস করেছে, এটা কিন্তু বাঙালি হিসাবে আমাদের সত্যি দ্বিধাহীন কণ্ঠে বলি, আমাদের লজ্জা হয়। লজ্জা হয় এই কারণেই লজ্জা হয় যে পুলিশ কি আজকে কাজ করছে না, দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে পুলিশ, কিন্তু তারা কোথায় যেন একটা বাধাপ্রাপ্ত হচ্ছে। কে যে সেই বাধা দিচ্ছে, ফ্রিটা কেন স্ট্যান্ড স্টিল হয়ে যাচ্ছে, ঠিকমতো ইনভেস্টিগেশন পাচ্ছে না। আমি আপনাকে বলছি, দুটো এক্সাম্পল দিচ্ছি, it is disgraceful যে আপনাদের মধ্যে মনে আছে মেদিনীপুরে দু হাজার তেইশে ভুইয়া বলে একজন বিজেপি বিরোধী বিজেপির একজন কর্মচারীকে বুথ সভাপতিকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, তার স্ত্রী চিৎকার করছে যে আমার স্বামীকে নিয়ে যাচ্ছে, বাঁচাও, ডেড বডি পাওয়া গেল।
আজকে কেন এই কথাটা বলছি? দু হাজার বাইশের কেস হাইকোর্ট আজকে বারবার বলছে যে এটা NIA-কে দেওয়ার জন্য, কিন্তু আজকে হাইকোর্টের অর্ডারটা পর্যন্ত আগে ক্যারি আউট করা হচ্ছে না, যেটা খুব দুর্ভাগ্য। যে দেখুন, যত দেরি হয় তত কিন্তু এভিডেন্সগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি আপনাকে বলবো যে এনআইএ যে তদন্তটা করছে, এনআইএ, ইডি, সিবিআই, এটা কিন্তু ভারতের বৃহৎ স্বার্থের জন্য, ভারতের অখণ্ডকে রক্ষা করার জন্য। আপনি মনে রাখবেন, সৃষ্টি এবং ধ্বংস কিন্তু একসাথে হতে পারে না। আমাদের ভারতবর্ষকে আজকে ব্রিটিশের হাত থেকে মুক্ত করার জন্য যারা শত শত হাজার হাজার নর নারী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান হাসি মুখে আজকে দেশকে স্বাধীন করতে গিয়ে মৃত্যুকে বরণ করেছিল, আপনি বলুন এই হাসি মুখে যে বরণ করে সৃষ্টি করলো, আজকে কিভাবে ধ্বংস করছে? কারা ধ্বংস করছে? এক সংখ্যক unscrupulous political leaders, nexus with unscrupulous police officer and criminals. একটা অদ্ভুত মেলসস্তন চলছে, অদ্ভুত একটা ফুলের মালা তৈরি হয়েছে, যেটা আমাদের লজ্জা লাগে। আমি দ্বিধাহীন কণ্ঠে একথা বলতে পারি যে আমার দেশ আগে। রাজ্যনীতি এবং রাষ্ট্রনীতি এবং দেশভক্তি কিন্তু এক নয়, এটা আমাদের জানতে হবে। রাষ্ট্রনীতি যে আজকে দুর্নীতিটা আমরা দেখতে পাচ্ছি, অর্থটা কিসের? আমি দুর্নীতি করছি, অর্থটা হচ্ছে ব্যক্তিগত স্বার্থের জন্য, আমার দেশের স্বার্থের জন্য নয়, আমার বাংলার স্বার্থের জন্য নয়, আমার অন্যান্য দেশের স্বার্থের জন্য নয়। কিন্তু আজকে ভয়ঙ্কর পরিস্থিতি আমরা পড়েছি কেন? কারণটা হচ্ছে তদন্তটা আজকে কিন্তু ঠিক মতো হচ্ছে না। শেষ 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 করি আপনাকে একটা কথা বলে, যেটা অদ্ভুত বাতাবরণ সৃষ্টি হয়েছে। স্টেট গভর্নমেন্ট যদি আজকে যে ইউনিটগুলো আছে, সিআইডি রয়েছে, থানা রয়েছে, যদি তদন্ত করে, মানুষ বলছে যে আমরা বিশ্বাস করি না। আবার ইডি যদি তদন্ত করে, এনআইএ যদি তদন্ত করে, আবার যদি সিবিআই তদন্ত করে, তাহলে বলছে যে আমরা এটা কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে আজকে এরা প্রসিড করছে। আমার একটা প্রশ্ন, যদি তাই হয় তাহলে high court, division bench, supreme court কী করতে আছে? কেন রিলিজ হচ্ছে না? কেন আজকে অনুব্রত মণ্ডল, আমি ব্যক্তিগতভাবে মনে করি অনুব্রত মণ্ডল জেল খাটছে তার পাপের শাস্তি, তার মেয়েটা, তার মেয়ে মাহারা মেয়েটা পর্যন্ত আজকে তিহার জেলে পচে যাচ্ছে। আজকে পার্থবাবু দেখুন, একজন মুনি মিনিস্টার, তার আজকে বছরের পর বছর কেন আজকে হাইকোর্ট? কারণ আপনি জানেন, একটা কথা শেষ বলছি, যে দিল্লির যে মুখ্যমন্ত্রী মিস্টার কেজরিওয়াল, সে আজকে এই নিয়ে তিনবার হাইকোর্ট গেল, বিভিন্ন জায়গায় গেল। গত পরশু দিন আপনি দেখুন, after perusing all relevant paper submitted by the investigation agency of central government, আজকে হাইকোর্টের জাস্টিস বলছে enough is enough, there is sufficient evidence, you the root of all evils, তুমি হচ্ছে কুচক্রী, অতএব তোমার বেল রিজেক্টেড। আমার প্রশ্ন হচ্ছে, তোমার পক্ষে যখন হাইকোর্ট রায় দিচ্ছে তুমি বলছো আমাদের আইনকে শাসন মানি, আবার যখন বিপক্ষ হয়ে যাচ্ছে তুমি উল্টোপাল্টা কথা। এভাবে একটা দেশ চলতে পারে না।
স্যার, মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভা থেকে বলছে গদ্দারদের জায়গা থেকে পাওয়া গেছে, দু ঘন্টা এখানে ছিল, এই বিষয়টা কিভাবে দেখেন? এবং এর আগেও মুখ্যমন্ত্রী একাধিকবার NIA তদন্তের বিরোধিতা করেছেন।
দেখুন, প্রথম কথা, আপনারা যদি আমার সম্পর্কে জানেন, আমি এখনও দিল্লি, বোম্বে, ম্যাড্রাস বিভিন্ন জায়গা থেকে ব্রোথেল থেকে শুরু করে বিভিন্ন ইনভেস্টিগেশন করে মহিলাদের উদ্ধারও করে নিয়ে এসেছি। সেখানে কোনো কোনো ক্ষেত্রে অ্যাজ পার ফর্মালিটিস আমাদেরকে রিকুইজিশন দিতে হয় আনাদার স্টেট, আবার অনেক জায়গায় আমরা রিকুইজিশন, যেমন আমি বোম্বেতে পুনাতে যে লাস্ট অপারেশন করলাম, আমি রিকুইজিশন দেইনি। তো কেন দেইনি? আমাকে দেখতে হবে আমার ইচ্ছাটা, আমার সদ ইচ্ছাটা। আমি যদি রিকুইজিশন দেই ফরেজখানা থানা পুলিশ স্টেশনে, ইনস্ট্যান্টলি ইনফরমেশন চলে যাবে ব্রোথেলে, সেই ব্রোথেল থেকে মেয়েগুলোকে পাচার করে দেবে। কিন্তু আমরা কি করলাম, ওখানে গিয়ে হাজির হওয়ার পরে যখন পৌঁছে গেলাম তখন আমরা একটা ইন্টিমেশন দিয়ে দিয়েছি, দে এক্সটেন্ডেড ফুল কোঅপারেশন। আমাদেরকে দু হাজার দশ এগারো বারো যত জায়গায় গেছি প্রত্যেক স্টেট আমাদেরকে দে এক্সটেন্ডেড ফুল কোঅপারেশন। কিন্তু আজকে এই যে আজ গত গত পরশু দিন যে আজকে পূর্ব মেদিনীপুরে যে ঘটনাটা ঘটলো, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে সমস্ত হোটেলে ছিল, যেখানে ছিল, লিঙ্কম্যান তো পেয়ে যাবেই, টাওয়ার লোকেশান বাদ যাবে কোথায় বন্ধু? টাওয়ার লোকেশন থেকে যে অটোতে এসছে, লিঙ্ক থেকে শুরু করে এবং এসটিআর থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে আধার কার্ড কে করেছে, কোন সহযোগিতা করেছে, সমস্ত NIA যে আধুনিক প্রযুক্তি আছে সেই প্রযুক্তি থেকে দীর্ঘদিন ধরে আজকে বেরিয়ে যাবে। এই কারণেই আপনাকে একটা শেষ কথা বলি যে ইবিআই সিডি কত ভয়ঙ্কর। আজকে সন্দেশখালী সে বাদশাহ আজকে ওই শাহজাহান কিন্তু বুঝতে পেরেছে। শাহজাহান যখন দেখছে যে আমি বাড়িতে আর ঢুকতে পারছি না, আমার কনফিসকেটেড করে দিয়েছে, আমি এদেরকে সব ফাঁসাবো, যার জন্যই আজকে বলেছে, পরশু দিন দেখলাম যে আমি চাই যে ইবি এবং সিবিআই জন্য কেসটা তদন্ত করে, তাহলে সত্য উদ্ঘাটিত হবে।
হ্যাঁ স্যার, কোথাও গিয়ে আপনার মনে হচ্ছে NIA তদন্ত বিরোধিতা করে আমরা বড় বেশি রাজনীতি করে ফেলছি? মানে যেখানে জাতীয় সুরক্ষার প্রশ্ন সেখানে অহেতুক অযথা বিতর্ক বা বিরোধিতা কেন?
দেখুন, আমি আপনাকে আগেই বললাম, রাজ্যনীতি, রাষ্ট্রনীতি এবং দেশভক্তি এক নয়। রাষ্ট্রনীতি এবং দেশভক্তি এক নয়। আবার বলছি, রাজ্যনীতির সাথে এটা মেলালে হবে না। আমার নেশন ফার্স্ট, আমার নেশন ফার্স্ট, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তার জন্য আমরা we are ready to sacrifice everything. অতএব এই ক্ষেত্রে যদি কোনো রাজ্যের রাজনীতি, দেখুন আপনার মনে আছে যে ইন্দিরা গান্ধী এশিয়ার মুক্তিসজ্জা ছিল, একজন প্রধানমন্ত্রী যদি অ্যারেস্ট হয় তাহলে আইন তো সব ক্ষেত্রে সমান। জয়ললিতা অ্যারেস্ট হয়ে গেল, লালু প্রসাদের লাইফ নষ্ট হয়ে গেল, ও জীবনে দাঁড়াতে পারবে না। তাহলে এমন কেউ নেই, আজকে কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে গেল, এমন আইনের ঊর্ধ্বে কেউ নয়। অতএব এক্ষেত্রে আমার মনে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টে একসাথে কথাবার্তা বলে যদি অসুবিধা থাকে তাহলে লোকসভাতে আজকে দাবি তোলা দরকার এবং পয়েন্ট দেওয়া দরকার। ওই দেখবেন সব বিকালবেলা না, বিকালবেলা দেখবেন একসময় বাঁদরওয়ালা এই বাঁদর নিয়ে যায়, চিৎকার করে কেউ আসে না, তখন কি করে একটা ডুগডুগি বাজায়, ডুগডুগি বাজালে তখন ভিড় হয়। এরা এমন এমন সমস্ত কথা বলছে যেটা কোনো বেস নেই। আমরা যা আমরা তো এভিডেন্স নিয়ে পড়াশোনা করি। আপনি মনে রাখবেন hundred sixty one hundred sixty one statement কিন্তু আমি সরিয়ে দিতে পারি, কারণ at the time of trial purchase হতে পারে, ভয়ে বলবে না। কিন্তু তথ্যসূত্র, তথ্যসূত্র কি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এক, দু নম্বর হচ্ছে করবোরেটিভ এভিডেন্স। এই যে এভিডেন্সগুলো আসবে এই থ্রু মোবাইল যে সমস্ত জিনিসগুলো, সিডিআর থেকে শুরু করে চ্যাটিং থেকে শুরু করে ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে ব্যাংক দলিল থেকে শুরু করে বেরিয়ে আসার রাস্তা নেই। অতএব তদন্ত যদি ঠিক হয় তাহলে কিন্তু আসল দোষী ব্যক্তি কিন্তু আজকে পানিশমেন্ট পাবে এবং আমরাও চাই নির্দোষ যদি হয় that person should be released. অতএব এই ক্ষেত্রে আমি মনে করি কেন্দ্রীয় সংস্থার যে ইউনিটগুলো রয়েছে, ইডি বলুন, সিবিআই বলুন এবং পরবর্তীকালে যে এনআইএ বলুন, এগুলো ভীষণ দরকার। অনেকে মনে করে উল্টোপাল্টা কথা, কিন্তু আপনি দেখবেন সিবিআই এগুলো nineteen fifty six, nineteen sixty seven এবং দু হাজার আটে শুরু হয়েছে, এই গভর্নমেন্ট কিন্তু করেনি। অতএব দেশের সুরক্ষার জন্য বিনা যুদ্ধে বিনা রক্তপাতে অনুপ্রবেশের মাধ্যমে ভারত দখল করার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তে বিষ দাঁত কিন্তু ভেঙে দিতে হবে।
অবশ্যই পরিষ্কারভাবে অরিন্দমবাবু জানালেন, লজ্জা লাগছে, হাইকোর্টের নির্দেশ অবধি অপেক্ষা করতে হচ্ছে এনআইএ তদন্ত করার জন্য। যারা রাজনৈতিক নেতারা কথা বলছেন চূড়ান্ত বেসলেস, ভিত্তিহীন এবং আলটিমেটলি অপরাধী, আসল দোষী কোনো না কোনো দিন এনআইএ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতেই ধরা পড়বে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার। ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কী ভাবছেন। ধন্যবাদ।